লড়াই চলছে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলছে, চলবে। সিপিআই ডাকে আজকে 7 দফা দাবিতে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
প্রদান করতে হবে। রেখা শ্রমিকদের মজুরি দেওয়া না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রেখা শ্রমিকদের মজুরি দেওয়া না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতের পঞ্চায়েত মাসের ডাকে 7 দফা দাবি সহ আজকের এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন।